আমার যে সকল ভাই ও বোনেরা কালো চেহারা নিয়ে চিন্তিত, নিজেকে খুব কুৎসিত মনে হয়, আপনার চেহারা কালো বলে আপনি কি সবার সাথে মিলেমিশে চলতে পারেন না? তাই আপনাদেরকে বলবো, ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করুন। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা ব্যবহারের ফলে নারী ও পুরুষের কালো চেহারা সুন্দর করে নিতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি আমাদের শক্তিশালী ও 100% কার্যকারী একটি মন্ত্র। এই মন্ত্রটা আমাদের পরীক্ষিত, তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে কালো শরীর ফর্সা করার জন্য ভিডিওতে দেওয়া মন্ত্রটি কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে নারী ও পুরুষেরা ব্যবহার করতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে নারী বা পুরুষেরা মন্ত্রটি ব্যবহার করে তাদের কালো চেহারাটা সুন্দরভাবে করে নিতে পারবেন। আমার যে সকল ভাই ও বোনেরা আপনাদের কালো চেহারার কারণে নিজেকে লজ্জিত মনে করেন, সবার সাথে ভালোভাবে চলাফেরা বা কথা বলতে পারেন না, নিজেকে খুব একা একা মনে হয়, আপনারা হয়তো অনেকে অনলাইন থেকে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী অনেক ওষুধ, মেডিসিন বা ক্রিম বা তেল ব্যবহার করেছেন, তাতেও কিন্তু আপনাদের কালো চেহারাটা ফর্সা বা সুন্দর হয় নাই। তাই আপনাদেরকে বলবো, যদি কালো চেহারা বা কালো শরীর এই মন্ত্র দ্বারা পরিষ্কার বা সুন্দর করতে চান, তাহলে এই মন্ত্রটা ব্যবহারের যেই সকল নিয়ম আছে ওই নিয়মগুলো প্রথমে আপনাদেরকে মানতে হবে। আমরা কিন্তু নিজেদের শরীরের অনেক চর্চা করে থাকি যাতে নিজেকে খুব সুন্দর বা স্মার্ট দেখায়। আমরা কিন্তু অনলাইন থেকে অনেক প্রোডাক্ট সংগ্রহ করে থাকি, অনেক টাকা নষ্ট করে থাকি, তাতেও কিন্তু আপনাদের কালো চেহারাটা পরিষ্কার বা সুন্দর হয় না।
আপনি হয়তো যখন অনলাইন থেকে হাজার হাজার টাকা দিয়ে এই প্রোডাক্ট অর্ডার করেন, তখন কিন্তু তারা হয়তো আপনাকে গ্যারান্টি দিয়ে দেয়, কিন্তু আপনি যখন সেই প্রোডাক্টটি ব্যবহার করবেন বা করে থাকেন, তারপরে কিন্তু আপনারা তেমন ভালো রেজাল্ট পান না। এতে কিন্তু আপনাদের অনেক টাকা নষ্ট হয়। ওই সকল ভাই ও বোনদেরকে বলবো, নিজের কালো চেহারার মধ্যে যদি সৌন্দর্যের ভাব ফোটাতে চান, নিজের চেহারাটাকে সুন্দরভাবে নিজেকে স্মার্টভাবে তৈরি করতে চান, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাদেরকে অবশ্যই সকল নিয়ম মেনে ব্যবহার করতে হবে। প্রথমত আপনাদের এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে বা আগে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। দ্বিতীয়ত হলো, আপনারা যে মন্ত্রটা ব্যবহার করে সুন্দর হবেন, কালো রংটা মুছে পরিষ্কার বা ফর্সা হবেন, তার কাজে যে একটা হাদিয়া আছে সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। তারপর আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার হোক অথবা মঙ্গলবার হোক অথবা কোনো পূর্ণিমার রাত হোক। ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি আপনাদেরকে যতবার খুশি ততবার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে কার্যকারী ও শক্তিশালী করে নিতে হবে। প্রথমত আপনাদের এই কয়টা নিয়ম মানতে হবে, তাহলে এই মন্ত্রটা 100% কার্যকারী হবে। পরবর্তীতে আরেকটা নিয়ম আছে এই মন্ত্রটা ব্যবহারের। ওই নিয়মটা জানতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনাদেরকে কল দিতে হবে, কারণ মন্ত্রটা ব্যবহারের শেষের যে নিয়মটা, সেই নিয়মটা আপনাদেরকে আমি এই ভিডিওতে বলবো না। এর কারণ হলো, আমি যদি ভিডিওতে সকল নিয়ম বলে দিই, তাহলে আপনারা অনেকেই আছেন আমার কাছ থেকে অনুমতি না নিয়ে, হাদিয়া না দিয়ে, সিদ্ধ সাধন না করে নিজেদের ইচ্ছা মতো মন্ত্রটি ব্যবহার করবেন, এতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তাই আমি আপনাদের যে কারোর ক্ষতি হোক সেটা আমি চাই না। যদি কোনো নারী বা পুরুষ কালো চেহারা সুন্দর বা ফর্সা করতে চায় আর এই মন্ত্রটা ব্যবহার করতে চায়, তাহলে তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে সকল বিষয় জেনে বুঝে তারপর মন্ত্রটি ব্যবহার করতে পারবেন।
এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের 100% গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন, লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে অনলাইনে আমার কাছ থেকে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। অথবা আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে যে কোনো কাজ করিয়ে নিতে পারেন। অথবা আপনারা যদি কেউ কবিরাজি শিখতে চান তাও আমার কাছ থেকে শিখতে পারেন। আর ভিডিওতে দেওয়া ফর্সা বা সুন্দর হওয়ার মন্ত্রটি নারী পুরুষ ছোট বড় বয়স্ক বৃদ্ধা সবাই কিন্তু নিয়ম মেনে ব্যবহার করে খুব সহজে 7 থেকে 14 দিনের মধ্যে তার কালো চেহারাটা সুন্দরভাবে গড়ে নিতে পারে। সকল মানুষই কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি, তাই যে যেমনই হোক না কেন কখনো কেউ কাউকে নিয়ে নিন্দা করিবেন না। আল্লাহ যে আমাদেরকে এত সুন্দরভাবে এই দুনিয়াতে পাঠাইছে, এটাই কিন্তু আমাদের একটি গর্বের বিষয়। তাই আপনারা যারা কালো চেহারা সুন্দর বা পরিষ্কার করতে চাচ্ছেন তাদেরকে বলবো ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে। তাহলে 7 থেকে 14 দিনের মধ্যে আপনার কালো চেহারাটা আপনি সুন্দরভাবে নিতে পারবেন, নিজেকে সবার সাথে মিলিয়ে রাখতে।